আমি কি আর বুঝেছি তোমার মিথ্যে আয়োজন বলো? বিশ্বাস সে তো অগাধ ছিল, এক বিধাতা সম। আরজি ছিল বড় হবে, হাল ধরেছি তাই দুঃখে। কোন সে মায়ায় হারিয়ে গেলি, কোন সে রোগে ভোগে? ভুল করেও যে বোঝনি তুমি, সে কি আমি জানি? বুকের দহন ভর্তি জীবন, ভোরগুলো সব ফেরি। স্বর্গ দেখার আশায় আমার বাউন্ডুলে কোন জীবন, উষ্ণ হাওয়ার সংখ্যাপাতে ভুল করে এলো মরণ। স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে দূর অজানায় কাঁদে, সন্ধ্যা তারায় খবর জানি কোন সে অনুরাগে। তোমার নিশীথ হাসতে জানে, মাপতে জানে তল, আমার নিশীথ ভেজা বালিশ, কাঁদছি কেন বল? আমার না হয় অভিমান বেশি, তোমার তো ছিল মায়া। কোন সে মায়ায় হারালে পথ, করলে আমায় ছায়া। শীত বরফে জমাট পাঁজর, তুমি হীন তন্দ্রাচ্ছন্ন মন। আর একবার এসো ফিরে, করেছি সুখের আয়োজন, করেছি সুখের আয়োজন।